রোজ হাশর আখতারুজ্জামান আজাদ। হাসর মাঠে বলল খোদা, বান্দা সকল হে, কে করেছ পুণ্য আবার কে পড়েছ মোহে, কে চলেছ সরল পথে কে বলেছ ঝুট, দেশের দশের হকের টাকা কে করেছ লুট, কবজি কাদের রক্তে ডোবা মোহর মারা দিল, কাদের কাদের বন্ধু ছিল সপ্ত আজাজিল, খাওনি কারা হালাল রুজি পাওনি আমার রহম, কে পুষেছ দিলের ভেতর জাররা সমান অহম, কে থেকেছ বিপদকালে গরিব দুঃখীর পাশে, দেখতে কি পাও আপন কাঁধে আমলনামা ভাসে, হিসাব হবে অদ্য সবার পুণ্য এবং পাপের, স্বর্গ না হয় নরক পাবে নিজের নিজের মাপের। চাইছ কারা স্বর্গে যেতে দেখাও ধরন ধারণ, আমল নামায় কি আছে কার স্বর্গে যাওয়ার কারণ। তুল্য দুহা তিউনিশিয়ান, রহম করুন মাবুদ, আপনি আমার সাক্ষী খোদা, আপনি হলেন সাবুত। যখন আমি ছোট্ট ছিলাম বয়স ছিল কাঁচা, খেলার মাঠে যাওয়ার পথে পড়ল চোখে খাঁচা, খাঁচার ভেতর দশটা কোয়েল বন্দি ছিল আহা, মালিক ছিলেন পাখির যিনি চোখে মুখে হা হা। আমার কি আর সাধ্য ছিল দশটা কোয়েল কিনার, সঙ্গে ছিল দাদুর দেওয়া অল্প কয়েক দিনার, নিলাম কিনে দুইটা কোয়েল শূন্যে দিলাম ছাড়ি, এই উসিলায় হে পরওয়ার স্বর্গে যেতে পারি? বলল খোদা ফেরেস্তাদের স্বর্গে পাঠাও ওকে, তুল্য ধ্বনি সাবাস সাবাস তিউনিশিয়ার লোকে। মিয়ানমারের মিষ্টি মেয়ে বয়স হবে সাত, আমার কিছু বলার আছে তুল্য নরম হাত, আমার বাড়ির বাচ্চা বেড়াল ডাকতো কেবল ম্যাও, আমার হাতে ইলিশ দেখে বলল আমায় দেও, নিজের ইলিশ দিলাম ওকে একশো ভাগই পুরো, স্বর্গে যাওয়ার সুযোগ দেবে সঙ্গে দুজন বুড়ো। বলল খোদা বিড়াল নিয়ে স্বর্গে ঢোকো খুকি, মনের সুখে খেলবে তুমি সঙ্গে তোমার পুকি। ফিলিস্তিনের শহীদ যুবক বলল, আমার রব আপনি হলেন জাহের বাতেন, আপনি জানেন সব, জীবদ্দশায় যোদ্ধা ছিলাম বক্ষে ছিল আশা, মুক্ত হবে স্বদেশ আমার হাসব সুখের হাসা। শহীদ হলাম মাবুদ যেদিন উহার দুদিন আগে, ছুটছি গোলা এদিক ওদিক মনের কঠিন রাগে, পা হারালো একটা জালিম শত্রুদলের সেনা, সুযোগ ছিল মারার তাকে চুক্ত দেশের দেনা, কিন্তু আমি নিলাম তাকে চিকিৎসকের কাছে, হে ওয়াহিদ ভাগ্যে আমার স্বর্গ লেখা আছে। বলল খোদা তোমার তরে স্বর্গদুয়ার খোলা, স্বর্গে যাবে চিকিৎসকও রইল হিসাব তোলা।
ভিড়ের মাঝে মারল কোনুই পাশের জনের ঘাড়ে, চোখ খুমিয়া রাখেন কোথায়, কি পেয়েছেন আরে, পায়ের উপর দিছেন পাড়া, জন্ম কোথায় সুদান, নাচলে নাচেন অন্যখানে কুদলে গিয়ে কুদান, জায়গা আমার সরেন তো ভাই, যায় না কথা কানে, আমরা হলাম বীরের জাতি জগৎবাসী জানে। উচ্চস্বরে বলল হেঁকে বাংলাদেশের মরদ, দিন ইসলামের জন্য আমার দুঃসাহসী দরদ। বিধর্মীরা মারল যখন ফিলিস্তিনে বোমা, জঙ্গ জোশে কাঁপল আমার অঙ্গ এবং ক্ষমা। সাহস কত বিধর্মীদের, বুকের কত পাটা, সদল বলে লুট করেছি কেএফসি আর বাটা। নয়টা খেলাম চিকেন নাগেট, ছয়টা জুতা চুড়ি, ঢেকুর তুলে এলাম খোদা, বাড়ল আমার ভুঁড়ি। স্বর্গে আমি যাচ্ছি জানি যাচ্ছে আমার স্বজন, দেন তো টিকিট স্বর্গে যাওয়ার জলদি আড়াই ডজন।